প্রিয় দর্শক এবং শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি বিষয়ে কথা বলার জন্য। আপনারা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কোন কোন জায়গায় সালাম দেওয়া যাবে এবং কোন কোন জায়গায় সালাম দেওয়া যাবে না। তাই আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আজকে বলো না কাজ আছে, আজকে বলো আমার নামাজ আছে। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন? এ মামু বকর কে? মামা মামা আপনি কথা কন না কে?
তোমার হুজুর কি তোমার শিক্ষা দেয় না কোন সালাম দেওয়া যায় কোন সালাম দেওয়া যায় না?
না
ঠিক আছে না। কোন মাদ্রাসায় পড়ো তুমি?
ওই যে পড়ছি
পড়ছি মাদ্রাসায় পড়ো। তোমার নিয়ে এখন বইয়া তোমার শিখাই কোনে সালাম দেওয়া যায় আর কোনে সালাম দেওয়া যায় না। তুমি তো, আমি তো পেশাব করতে বসি, তুমি এমন ধাক্কা দিয়েছো আমি তো একবারে পেশাবের মধ্যে পড়ে গেছি। এমন কেউ ধাক্কা দেয় না? তোমার আর আমি বইয়া বই শিখাই কোন সময় সালাম দেওয়া যায় আর কোন সময় সালাম দেওয়া যায় না।
জি না মামা।
এই যুগের হুজুর হয়ে গেছে অটোপাস ডিজিটাল। ছাত্র করে শিখাই না কোন সালাম দেওয়া লাগে কোন সালাম দেওয়া যায় না। মসজিদে নামাজ পড়তে বসে সালাম দেয়, আবার খাইতে বসে সালাম দেয়, পেশাব করতে বসে সালাম দেয়। হইলো না? তোমার আমি শিখাই কোন সালাম দেওয়া যায় আর কোন সালাম দেওয়া যায় না। যাই শিখাই না তো না।
বলেন।
পরে তাহলে মাদ্রাসায় হুজুরটা কেমন তা জানি না।
জি
তুমি আজকে যে কাজটা করছো খুবই মারাত্মক, খুবই বড় একটা ভুল করছো তুমি। এটা যদি আমার সাথে না করে অন্য কারোর সাথে করতা তাহলে তোমার মাদ্রাসার বদনাম হইতো, এমনকি আমাদের সবারই বদনাম হইতো। আমি তোমার এখন যা শিক্ষা দিব খুবই মনোযোগ সহকারে শুনবা এবং বাস্তব জীবনে মানবা। কি মানবা তো?
জি জি
আচ্ছা মানবা। শুধু আমার ভাগ্নে মানলে কাজ হবে না। প্রিয় দর্শক এবং শ্রোতা, আশা করি আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও থেকে আপনারা বেশ কিছু বিষয় শিখতে পারবেন, আর এটাও আপনার ছেলে সন্তানদেরকে দেখাবেন, তারাও শিখতে পারবে কোথায় সালাম দেওয়া যায় আর কোথায় সালাম দেওয়া যায় না। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের ভিডিওর মূল পয়েন্টে। ভাগনা, কথাগুলো খুবই মনোযোগ সহকারে শুনবা।
জি বলেন।
সালাম সম্পর্কে আল্লাহ তাআলা সূরা নূরের 27 নম্বর আয়াতে বলেন, হে ইমানদারগণ, যখন তোমরা একে অন্যের বাসায় বা নিজের গৃহেই প্রবেশ করবে তখন তোমরা প্রথমে অনুমতি চাবে সেই ঘরে বা বাসায় প্রবেশ করার জন্যে, তারপরে সালাম দেবে।
এটাই প্রত্যেক মুসলমানদের জন্য কল্যাণকর এবং উপদেশ। কথা শুনতেছো?
জি বলেন।
হ্যাঁ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আল্লাহ পাক আদমকে সৃষ্টি করলেন, এরপরে তিনি তাকে সালাম শিক্ষা দিলেন এবং বললেন, হে আদম, তুমি ওই ফেরেশতার দলটির কাছে যাও এবং তাদেরকে সালাম দাও। তারা কি উত্তর দেয় সালামের সেটা মনোযোগ সহকারে শোনো। কেন শুনবে? কারণ এটার উত্তরটাই হবে তুমি এবং পরবর্তী মুসলমানদের জন্য সালাম এবং তার উত্তর। তার মানে আল্লাহ পাক সূরা নূরের 27 নম্বর আয়াতে এবং এই হাদিস দ্বারা সালামের ব্যাপারে বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। সালাম দেওয়া সকল মুসলমানের দায়িত্ব, কর্তব্য। কিন্তু কতিপয় সময় সালাম দেওয়া যায় না। এক নম্বর সময় হলো স্ত্রীর সাথে, তুমি ছোটো মানুষ, তোমার বোঝানো যাবে না। প্রিয় দর্শক, আপনারা যারা প্রাপ্তবয়স্ক কিংবা বিবাহিত তারা অবশ্যই বুঝতে পারেন যে স্বামী স্ত্রীর কোন কাজের সময় সালাম দেওয়া যায় না। আর সময় হলো পেশাব এবং পায়খানা করার সময়, অর্থাৎ পেশাব পায়খানা করার সময় কখনোই সালাম দেওয়া যাবে না, এটা দেওয়া হারাম। পেশাব পায়খানা করার সময় কোরআন তেলাওয়াত করা যাবে না। যখন আমরা খাবার গ্রহণ করার জন্য বসব তখন আমরা কেউ কাউকে সালাম দেব না এবং কোনো সালামের উত্তরও দেব না, কেননা খাবার দাবার গ্রহণ করার সময় কোনো প্রকার সালাম দেওয়া যায় না। তৃতীয় নাম্বার হলো যখন আমরা কোনো ইবাদত বন্দি করব, কোরআন তেলাওয়াত, নফল নামাজ, ফরজ নামাজ, সুন্নাত নামাজ, এই নামাজ অবস্থায় কেউ কাউকে সালাম দেব না এবং সালামের উত্তরও দেব না। আর শেষ যেই কথাটা সেটা হলো গুরুত্বপূর্ণ আলাপ আলোচনার সময় আমরা কেউ কাউকে সালাম দেব না। মন থাকবে তো?
জি।
হ্যাঁ। এখন আমরা অনেক সময় লক্ষ্য করতে পারি যে মসজিদে কেউ কেউ সুন্নাত আদায় করতেছে, নামাজ পড়তেছে, আবার কেউ সেখানে সালাম দেয়। এটা করা যাবে না।